আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমরাও ভালো আছি।
আমার পতাকা দেখাও, পতাকা দেখাও আমার।
চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে রান্না করবে শিং মাছ। শিং মাছ দিয়ে ঝোল করবে। শিং মাছটা ভালো করে পরিষ্কার করে নিতেছে।
আমার পতাকা দেখাও।
তেল গরম হয়ে গেছে, কয়টা পেঁয়াজ দিয়ে দিল। পেঁয়াজটা ভালো মতো এখন ভেজে নেবে। পেঁয়াজটা ভালো মতো ভাজা হয়ে গেছে। আদা রসুন বাটা, আদা রসুন বাটা দিয়ে দিচ্ছে। কাঁচামরিচ, পেঁয়াজ, জিরা বাটা দিয়ে দিল। একটু পানি দিয়ে দিল, হালকা পানি দিয়ে ভালো মতো কষায় নেবে। একটু হলুদ দিয়ে দিল, একটু মরিচের গুঁড়া দিয়ে দিল, একটু ধনিয়ার গুঁড়া দিয়ে দিল,
অর্ধেক তেজপাতা।
অর্ধেক তেজপাতা দিয়ে দিল। ভালো মতো নেড়ে চেড়ে নেবে। বাবা, মশলা কষাতে গেলে কাশি উঠে।
বলো।
জানো, ওই যে একটা পুরনো গাছ ছিল না, পুরোনো গাছ, ওই যে পিঙ্ক কালার বাস্কেট আছে না, ওই যে সেইটা।
হুম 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 হুম।
মশলা কষানো হয়ে গেছে, এখন শিং মাছগুলা দিয়ে দিবে।
মোটা হয়ে গেল। হুম, ফুলে গেছে, চ্যাপটা ছিল কিন্তু হয়ে গেল।
ফুলতিছে। আর মাছ দিয়ে ভালো মতো এখন কষায় নেবে, নাড়াচাড়া দিয়ে নিতেছে।
গরম পানি।
আর একটু পানি দিয়ে আর একটু ভালো মতো কষায় নিবে। মাছ কষানোর উপরে স্বাদ। হ্যাঁ,
যে কোনো তরকারি কষানো হতে সাধারণ মাছ ধোয়ার ওপরে, মাছ যত ভালো করে ধোয়া যাবে তত খাইতে ভালো লাগে। মাছ ভালো মতো ধোয়া না হলে খাওয়া যায় না, গন্ধ আসে।
শিং মাছটা কষানো হয়ে গেছে, এখন ফুটানো পানি দিয়ে দেবে। আমাদের শিং মাছটা রান্না হয়ে গেছে। শিং মাছের রান্নাটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবেন। অনুরোধ থাকলো আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।
জিরা গুঁড়া দেবো এবার।
গাছটা।